ভাই, চাই খালে কোনো ইজ্জত যায় না, চুরি করে খালে বাটপারে খালে ইজ্জত যায়, বুঝছেন তো? আমি তো চাই খালাম।
মামার নামাজ পড়ে আসার সময় ডিম চাই নিয়ে যাচ্ছে, ওইখানে ডিম সিদ্ধ না কাঁচা?
ফুল সিদ্ধ।
দে টুকা দেন তো, টুকা দে ভাঙেন তো দেখি। মামা দেই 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 কি, মামা দেই কি
দোয়া করছি, দোয়া সাকসেসফুল হয়েছে, এজন্য ডিম পালাম।
ভাই কন নামাজ পড়ে আসতেছে, আসার সময় বিরিয়ানির দোকান আছে সাথে, ওইখান থেকে ডিম একটা নিয়ে আসলো। কন তাহলে এটা একটা কথা না আরো কিছু? মাম কিছু কন।
ভাই, চাই খালে কোনো ইজ্জত যায় না, চুরি করে খালে বাটপারে খালে ইজ্জত যায়, বুঝছেন তো? আমি তো চাই খালাম। ভাই, নতুন দোকান
ওই ওই মামার নামাজ পড়ে আসার সময় ডিম চাই নিয়ে যাচ্ছে, ওইখানে ডিম সিদ্ধ না কাঁচা?
ফুল সিদ্ধ।
দে টুকা দেন তো, টুকা দে ভাঙেন তো দেখি। ও
আমার বাটপারি হয়ে গেল।
এটা ঠিক হচ্ছে না কিন্তু, এটা বাটপারি করলো আপনার সাথে, এটা ফুল বাটপারি। আরে ডিম চাই নিয়েছে, নামাজ পড়ে আসার সময় ডিম নিয়েছে, আসলো নামাজ পড়ে এরা ডিম নিয়েছে, ওই যে ডিম। কিসের চাবি? মামা এটা কি ঠিক হইলো?
চাই খালে ইজ্জত যায় না, ইজ্জত যায় না, চিটারি করে খাওয়া যাবে না, বাটপারি করা যাবে না।
চা খাইলি এটা তো সিটারি করে নিলেন আপনি। নামাজ পড়ে আসার সময় আপনি মানুষের কাছে ডিম চাই নিয়ে এলেন, তাহলে কি এটা সিটারি করে নিলেন না?
আর অর্ধেক আমাকে দেন।
হাফ নেন আর অর্ধেক অর্ধেক দেন, তাহলে আমি বাঁচবো কে? ওই যে ডিম খাচ্ছে, ওই যে ডিম ভাগাভাগি হচ্ছে,
আমার কাছে দেন, আমি খুলি। আমি বল দিচ্ছি, আমি বল দিচ্ছি।
ওই যে ডিম ভাগাভাগি হচ্ছে, ওই যে এই দুলেলা খাওয়াই দাও বনি করি, এই এই দুলেলা খাওয়াই দাও অল্প।
লাগাবেন না কেন?
বাটপাড়ির ডিম আমিও খাইলাম। মামা
ও মজা মামা, চাই খালে ইজ্জত যায় না মামা, ইজ্জত যায় না। আমি চাই খালাম।
ওটা তো ভিডিও করা লাগছিল, ওটা তো ভিডিও করা লাগছিল যে এটা নামাজ পড়ে যাইতেছে, যাওয়ার সময় ডিম চাই নিয়ে এলো। কি অবাক কাহিনী।
আরে কাকা ডিম পড়ে গেছে।
যতটুকু আছে ততটুকুই খাও, যতটুকু রিজিকে আছে। মামা, এখন এখন একটু বলেন মামা।
ধুলে, ধুলে। প্রিয় দর্শক, আমি এমন কোনো ভুল করিনি। কারণ হলো আমি নামাজ পড়ে আসছিলাম, ক্ষুধার্ত ছিলাম, তাই বললাম যে ভাই একটা ডিম দে, নামাজ পড়ে আসলাম, ডিম নিয়ে আসলাম। যাই খাই, কোনো অপরাধ।
এরকম বাটপারিটা করা ঠিক হয় নাই কে মামা? এটা তো বাটপারি বলে, বাটপার সিটের উপর দিয়ে বাটপারি করলেন এটা।
না, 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 এটা ঠিক না।